বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে অনলাইনে একটি ভিডিও ছড়িয়ে পড়ে। সেখানে দেখা যায় একজন যুবক কারো পানি লাগবে ভাই বলে বিক্ষোভকারীদের মাঝে পানি বিতরণ করছেন। পরে মীর মাহফুজুর রহমান মুগ্ধ নামের ওই যুবক পুলিশের গুলিতে নিহত হন। এ ঘটনায় আজ তার পরিবারের পক্ষ থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল করা হবে। বৃহস্পতিবার prosecutor Gazi M H Tamim এ তথ্য জানান। তিনি বলেন, শহীদ মীর মুগ্ধের পরিবার আজ দুপুর দুইটায় ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল করে সাংবাদিকদের সঙ্গে কথা বলবেন। এর আগে গত আঠারোই জুলাই কোটা সংস্কার আন্দোলন ঘিরে উত্তরার আজমপুরে সংঘর্ষের মধ্যে গুলিবিদ্ধ হয়ে নিহত হন mir mugdho। তিনি খুলনা বিশ্ববিদ্যালয় থেকে দু হাজার তেইশ সালে গণিতে স্নাতক পাশের পর Bangladesh ইউনিভার্সিটি অব প্রফেশনালসে এমবিএ করছিলেন। মৃত্যুর সময় তার গলায় রক্তমাখা বিইউপির আইডি কার্ড ছিল। তার বাবার নাম মীর মোস্তাফিজুর রহমান ও মায়ের নাম শাহানা চৌধুরী। তার গ্রামের বাড়ি ব্রাহ্মণবাড়িয়ায়। তিন ভাইয়ের মধ্যে মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ ও মুগ্ধ ছিলেন যমজ দুই ভাই। Desk report, metro T V, Dhaka.